প্রতিদিন সকালের নাস্তায় আমাদের অনেকেরই প্রিয় খাবার পাউরুটি। কিন্তু কিভাবে এই পাউরুটি তৈরি হয় তা কি কখনো ভেবেছেন? পাউরুটির ইতিহাস খুবই পুরনো। প্রায় পাঁচ হাজার বছর আগে মিশরীয়রা প্রথম পাউরুটির মতো খাবার তৈরি করেছিল। আজও পাউরুটি তৈরির মূল উপাদান আর পদ্ধতি আগের মতোই রয়েছে। ময়দা আর পানি মিশিয়ে ডো তৈরি করে তা বেক করা। তবে স্লাইস করা পাউরুটি তো খুবই আধুনিক আবিষ্কার। উনিশশো আটাশ সালে একজন আমেরিকান বেকার এমন একটি মেশিন তৈরি করেন যা পাউরুটিকে সুন্দর করে স্লাইস করে দেয়। এই পাউরুটির যাত্রা শুরু হয় ময়দা দিয়ে। ময়দা তৈরি হয় গমের দানা থেকে। প্রথমে গম ভালো করে পরিষ্কার করা হয়। এরপর একটি দীর্ঘ পাইপলাইনের মাধ্যমে গমকে মেশিনে পাঠানো হয়। গমের বাইরের খোসা আলাদা করার জন্য একে পানিতে ভিজিয়ে রাখা হয়। পরে শক্ত ধাতুর রোলার দিয়ে গমকে চূর্ণ করা হয়। প্রতিবার চূর্ণ করার পর চূর্ণ গমকে ছাঁকা দিয়ে পরিষ্কার করা হয়। এই প্রক্রিয়াটি বারবার চলে যতক্ষণ না স্লাইস পাউরুটি তৈরির উপযোগী ময়দা পাওয়া যায়। তৈরি ময়দা ট্রাকে করে বেকারিতে পাঠানো হয়। ময়দা হচ্ছে একটি দাহ্য পদার্থ, তাই এটি পরিবহনের সময় বিশেষ সতর্কতা অবলম্বন করা হয়। ট্রাককে ভূমিতে সংযুক্ত করা হয় যাতে কোনো বিদ্যুৎ স্পার্কের ফলে দুর্ঘটনা না ঘটে। পাশাপাশি ভেন্টিলেটরের মাধ্যমে ধুলো বের করে দেওয়া হয়। একটি বড় বেকারিতে প্রতিদিন প্রায় দশ হাজার টন ময়দা প্রক্রিয়াজাত করা হয়। এই ময়দা বিশাল সাইলোতে সংরক্ষণ করা হয়। কম্পিউটার নিয়ন্ত্রিত মিক্সারে ময়দা, ইস্ট, তেল, ভিনেগার, চিনি, লবণ এবং কিছু প্রিজারভেটিভ মিশিয়ে একটি বিশাল ডো তৈরি করা হয়। এই ডো থেকে প্রায় ছয়শো ব্যাগ স্লাইস পাউরুটি তৈরি করা সম্ভব। ডোকে সমান ভাগে ভাগ করে ছোট ছোট বলের আকারে মেশিনে রোল করা হয় এবং মোল্ডে রাখা হয়। ইস্টের কারণে ডো ফুলে উঠতে তিন ঘন্টা সময় লাগে। এরপর দুইশো ষাট ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বিশ মিনিট ধরে ডোকে বেক করা হয়। ওভেন থেকে বের হওয়া পাউরুটি দেখতে সোনালি ও অত্যন্ত আকর্ষণীয়। তবে গরম পাউরুটি কাটা যায় না, তাই পাউরুটিগুলোকে বড় বড় কুলিং টাওয়ারে নিয়ে যাওয়া হয়। দুই ঘন্টার মধ্যে এগুলো ঠান্ডা হয়ে যায় এবং কাটার উপযোগী হয়ে ওঠে। এরপর স্লাইসিং মেশিনে পাঠিয়ে প্রতি মিনিটে পঁয়ষট্টিটি করে স্লাইস তৈরি করা হয়। শেষ পর্যায়ে প্যাকেজিং মেশিনে পাঠিয়ে পুরো প্রক্রিয়াটি মাত্র পাঁচ ঘন্টা তিরিশ মিনিটে সম্পন্ন হয়। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। আমাদের পেজটি ফলো করে নতুন নতুন তথ্য পেতে সঙ্গেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।